আজ আমি নিয়ে হাজির হয়েছি সন্ধ্যা স্ন্যাক্সের দারুণ একটা রেসিপি, চিকেন গোলা কাবাব, যেটা বানানো খুবই সিম্পল। ঘরে থাকা উপকরণ দিয়ে যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর এর টেস্ট বলার কিছু নেই, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা জিভে জল আনার মতন একটা রেসিপি। একই রকম পদ্ধতিতে আপনারা মটন দিয়েও বানিয়ে নিতে পারেন।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
চিকেন গোলা কাবাবের জন্য আমি এখানে পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা পেস্ট করবার জন্য আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, এতে করে খুব সুবিধে হবে পেস্ট করতে। পেস্ট করবার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দেব। চিকেনের সাথে দিয়ে দেব ছটা কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর কাবাবের টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দেব এক আটি ধনে পাতা। এরপর চিকেন, কাঁচা লঙ্কা আর ধনে পাতাটাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে, যাতে চিকেনটা কোনো রকমভাবে গোটা গোটা না থাকে, একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়। দেখুন চিকেনটা খুব ভালো করে পেস্ট করা হয়ে গিয়েছে, একদম দেখুন স্মুথ হয়েছে, কোনো রকমভাবে চিকেনের দলা ভাব নেই। এরপরে এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। নিয়েছি এখানে দুটো ব্রেড, ব্রেডগুলোকে কেটে কেটে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে চিকেনের সাথে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তবে মিক্সিং জার যদি আপনাদের ছোট হয় তাহলে আপনারা এটা দুবারে পেস্ট করবেন। আমি এটা দুবারে পেস্ট করে নেব, আমার এর মধ্যে একসঙ্গে পেস্ট করা যাবে না, যেহেতু পুরো ভর্তি হয়ে গিয়েছে। দেখুন আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন কতটা স্মুথ হয়েছে, আমি সেটা চামচের দ্বারা আপনাদের দেখিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব বাকি উপকরণগুলো। দেব এক টেবিল চামচ আদা বাটা, দেব এক টেবিল চামচ রসুন বাটা, দেব তিনটে শুকনো লঙ্কা আমি ছোট ছোট করে দেখুন কুচিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে এক চা চামচ দিয়ে দেবেন। আর দেব এক টেবিল চামচ গ্রেট করা কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে দিলে গোলা কাবাবগুলো খুবই সফট হবে, তাই কাঁচা পেঁপে দেওয়ার আপনারা চেষ্টা করবেন। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে দু চা চামচ নুন ব্যবহার করছি, আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর দেব এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো, দেব দু চা চামচ ধনে গুঁড়ো, দেব এক চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। কাবাবগুলো যাতে আরও সফট হয় তার জন্য দিয়ে দেব এক চা চামচ বেকিং সোডা। সঙ্গে দিয়ে দেব দুটো পেঁয়াজ আমি বেরেস্তা করে আগে থেকে রেখে দিয়েছিলাম, সেই বেরেস্তা পেঁয়াজটা দিয়ে দেব। এখানে আপনারা কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন না, এরকম বেরেস্তা করে দেবেন, এতে করে টেস্ট অনেকটাই বেড়ে যায়। আর দিয়েছি একটা গোটা পাতিলেবুর রস। সঙ্গে দিয়ে দেব দু টেবিল চামচ জল ঝরানো টক দই। টক দইয়ের মধ্যে যেন কোনো রকম জল না থাকে সেইভাবে জলটাকে ঝারিয়ে নেবেন।
এরপর দিয়ে দেব এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আমার সমস্ত উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এরপরে খুব ভালো করে এটাকে পেস্ট করে নেবেন। আপনারা চাইলে দুবারে করে নিতে পারেন। আমি এটা দুবারে পেস্ট করব, যেহেতু আমার মিক্সিং জারটা একটু ছোট রয়েছে। দেখুন পেস্ট হয়ে গিয়েছে। এরপরে একটা বোল নিয়েছি, তার মধ্যে আমি ওই পেস্টটাকে দিয়ে দেব। দেখুন কত সুন্দরভাবে পেস্ট হয়েছে। তবে এর মধ্যে কোনো রকমভাবে জলের ব্যবহার করবেন না পেস্ট করবার সময়। দেখুন সমস্ত পেস্ট আমি বোলের মধ্যে নিয়েছি। এরপরে স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে একটু ভালো করে স্প্রেড করে দেব। পেস্টটাকে এইভাবে স্প্রেড করে দিলে এরপরে আমি যে কয়লা স্মোকটা দেব তাতে করে পেস্টের মধ্যে খুব ভালোভাবে স্মোকটা চলে যাবে। দেখুন আমি একটা ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপারটাকে বাটির মতো তৈরি করে নিয়েছি। এরপর এর মধ্যে একটা পুড়িয়ে নেওয়া কয়লা দিয়ে দেব। কয়লার উপর থেকে অল্প করে একটু ঘি কিংবা সাদা তেল দিয়ে দেবেন। কয়েক ফোঁটা দেওয়ার সাথে সাথে এটাকে ঢেকে দেবেন, যাতে করে স্মোকটা বাইরে না বেরিয়ে যায় আর যাতে স্মোকটা খুব ভালোভাবে এই পেস্টের মধ্যে চলে যায়। তার জন্য আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পরে এটা আমি খুলে দেখব। দেখুন পাঁচ মিনিট পরে আমি দেখছি কত সুন্দরভাবে স্মোকটা বাটি ভরে গিয়েছে। এরপরে কয়লাটাকে তুলে ফেলে দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ ঘি। যদি আপনাদের কাছে ঘি না থাকে সেক্ষেত্রে আপনারা বাটার ব্যবহার করতে পারেন। ঘিটা দেওয়ার পরে খুব ভালো করে এটাকে মেখে নেব হাত দিয়ে। দেখুন চিকেনের পেস্ট আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে ঘি আর কয়লা স্মোকটা খুব ভালোভাবে চিকেনের মধ্যে চলে যায়। দেখুন আমার মাখা হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি ঢেকে দেব, দিয়ে এক থেকে দু ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব, যাতে এটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। এইভাবে নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিলে চিকেনটা খুব সুন্দরভাবে সফট হবে আর ফ্লেভারটা অনেকটাই বেড়ে যাবে। দু ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এটাকে ঢাকা খুলে দেখছি। এরপরে এটাকে আমি কাবাব শেপে তৈরি করে নেব। তবে আপনারা প্রয়োজন মতো চিকেনের পেস্ট দিয়ে কাবাবটা তৈরি করে নেবেন। তবে আমি আমার প্রয়োজন মতো নিচ্ছি, আপনারা চাইলে ছোট কিংবা বড় করতে পারেন। আমি দেখুন এই রকম শেপে তৈরি করব, তাই পরিমাণে এই রকম নিয়ে প্রথমে একটু গোল করে নেবেন হাতের চাপে, তারপরে একটু লম্বা শেপ তৈরি করে নেবেন। তারপরে দেখুন আমি এখানে পেন্সিল ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি স্ট্র থাকে সেটা দিয়েও আপনারা করতে পারেন, আর যদি শিক কাবাবের শিক থাকে তাহলে সেটা দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। দেখুন পেন্সিলটাকে ওই কাবাবের মধ্যে দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে হাতের চাপে খুব ভালো করে একটু শেপটাকে তৈরি করে নেবেন। তারপরে শেপ তৈরি হয়ে গেলে পেন্সিলটাকে আস্তেভাবে বের করে নেবেন। দেখবেন কত সুন্দরভাবে একদম কাবাব শেপে তৈরি হয়ে যাবে।
দেখুন কাবাব শেপ তৈরি হয়ে গিয়েছে। এরপরে পেন্সিলটাকে আমি আস্তে করে বের করে নেব। তারপরে দেখুন কত সুন্দরভাবে একদম ছিদ্র হয়েছে কাবাবের মতন, আর একদম শেপটা একদম পারফেক্ট এসেছে। আপনারা চাইলে ছোট কিংবা বড় করতে পারেন। দেখুন রেডি হয়ে গেল একটা কাবাব। এরপরে আরও একটা করে আমি দেখিয়ে দেব। ঠিক একই রকম পদ্ধতিতে আপনারা তৈরি করে নেবেন। এই কাবাবটা বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। দেখুন আমি পরিমাণ মতো চিকেনের পেস্ট হাতে নিয়েছি, তারপর একটু চেপে গোল করে নিয়েছি। এরপর একটু লম্বা শেপ করে নেবেন দুটো হাতের তালুর সাহায্যে। তারপরে দেখুন আমি এর মধ্যে দিয়ে একটা পেন্সিল দিয়ে দেব। যেহেতু আমার কাছে পেন্সিল রয়েছে, আপনারা চাইলে স্ট্র দিয়েও করতে পারেন কিংবা কাবাব স্টিক দিয়েও করতে পারেন। পেন্সিল দেওয়ার পরে হাতের সাহায্যে খুব ভালো করে কাবাবটাকে সুন্দর একটা শেপ দিয়ে নিতে হবে। কাবাবের শেপ দেখুন সুন্দর হয়ে গিয়েছে। এরপরে পেন্সিলটাকে আস্তে আস্তে বের করে দেবেন, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে, যেহেতু চিকেনের পেস্ট অনেকটাই নরম হয়। দেখুন রেডি হয়ে গেল আরও একটা কাবাব। আমি একই রকম পদ্ধতিতে আরও একবার করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয় আর বানানোও খুবই সহজ হয়ে যায়। তবে আপনারা একই রকম পদ্ধতিতে মাটন দিয়েও করতে পারেন, তাতেও টেস্ট খুব সুন্দর আসে। তো মাটনের ক্ষেত্রে আপনারা ম্যারিনেশনটা একটু বেশি সময় ধরে করবেন, ছ থেকে সাত ঘন্টা বা ওভারনাইট ম্যারিনেট করে রাখতে পারেন। করে মাটনটা খুব সুন্দর সফট হবে আর টেস্ট অনেকটাই বেড়ে যাবে। তবে চিকেনের ক্ষেত্রে আপনারা কম করে দু ঘন্টা রাখবেন আর মাটনের ক্ষেত্রে ছ সাত ঘন্টা কিংবা ওভারনাইট, যেটা আপনাদের সুবিধে হবে। দেখুন আরও একটা কাবাব শেপে আমি তৈরি করে নিচ্ছি। পুরটাকে নিয়ে আমি প্রথমে হাতে এরকম গোল করে নেব, তারপর একটু লম্বা শেপ তৈরি করে নিয়ে আমি পেন্সিলটাকে দিয়ে খুব সুন্দর একটা শেপ তৈরি করে নেব। তারপরে পেন্সিলটাকে আপনারা বের করে নেবেন, নিয়ে এইভাবে দেখুন রেডি হয়ে গেল আরও একটা কাবাব। একই রকম পদ্ধতিতে আমি বাকিগুলোকেও রেডি করে নেব। দেখুন আমার সমস্ত কাবাব তৈরি করা হয়ে গিয়েছে। তবে কাবাবগুলো আমি মিডিয়াম সাইজে করেছি, আপনারা চাইলে ছোট কিংবা বড় করতে পারেন। ছোট সাইজের করলে আরও অনেকগুলো কাবাব তৈরি হবে। আমার বেশ অনেকগুলোই কাবাব তৈরি হয়েছে পাঁচশো গ্রামে। এরপরে এগুলোকে ভেজে নেব, তবে এগুলো ডিপ ফ্রাই হবে না, এগুলো শ্যালো ফ্রাই হবে। তার জন্য আমি একটা তাওয়া নিয়েছি। তাওয়াতে আমি তিন থেকে চার টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে গরম করে নেবেন। তারপরে একটা একটা করে কাবাব দিয়ে দেবেন। তবে কাবাবটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন। তবে কাবাবগুলো ফ্রাই করবার সময় ঢাকা দেবেন না, এতে করে জল বের হলে তখন কাবাবগুলো কিন্তু নরম আছে, ভেঙে যেতে পারে। এরপরে আস্তে করে উল্টে পাল্টে খুব ভালো করে চারিদিকটা হালকা লাল করে ভেজে নেবেন। দেখুন কাবাবগুলো আমি দুটো চামচের সাহায্যে হালকা লাল করে ভেজে নিচ্ছি। তবে খুব সাবধানে উল্টাবেন, এগুলো খুবই নরম রয়েছে, ভেঙে যেতে পারে। চারিদিকটা খুব ভালো করে ভাজতে আপনাদের মোটামুটি আট থেকে ন মিনিট মতো সময় লাগবে লো ফ্লেমে।
তবে এর থেকে বেশি সময় ধরে যদি ভাজেন তাহলে ভিতর থেকে জুসি ভাবটা চলে যাবে আর ভিতর থেকে খুব শক্ত হয়ে যাবে, একটা হার্ড এসে যাবে। তাই এই রকম সময়টাই আপনারা মেনটেন করবেন। আট থেকে ন মিনিট মতো আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। দেখুন ফ্রাইগুলো কতটা পারফেক্ট হয়েছে, ভিতর থেকেও জুসি থাকবে আর উপর থেকে কালারটা একদম গোল্ডেন কালার এসে গিয়েছে। এরপর এগুলোকে গরম গরম প্লেটের মধ্যে সার্ভ করে নেবেন। আমি দেখুন একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নেব, তারপর আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। এরপরে দেখুন অন্য একটা প্লেটের মধ্যে আমি গার্নিশিং করে নেব। তার জন্য প্লেটের উপরে দেখুন আমি কিছু পেঁয়াজের স্লাইস কেটেছি, আমি রিং রিং করে কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। পেঁয়াজটাকে প্রথমে উপরে দিয়ে দেব, এরপর উপর থেকে অল্প করে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এরপরে কাবাবগুলোকে উপর থেকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেব। এরপর কাবাব ভাজা ওই তেলগুলো কাবাবের উপর থেকে সুন্দর করে ছড়িয়ে দেব। এতে করে কাবাবগুলো খুব সুন্দর সফট থাকবে আর শাইনি হবে। আর আমি একটা পাতিলেবু স্লাইস দিয়েছি, সঙ্গে উপর থেকে অল্প করে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে আমি এখানে টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছি, আপনারা চাইলে গ্রিন চাটনি দিয়ে সার্ভ করতে পারেন, ভীষণ ভালো লাগে। দেখুন রেডি হয়ে গেল আজকের আমার রেসিপি চিকেন গোলা কাবাব। এরপরে এটাকে আমি একটু ভেঙে দেখিয়ে দেব ভিতর থেকে কতটাই সুন্দর হয়েছে, কতটা জুসি হয়েছে আর কতটা সফট হয়েছে। দেখুন হাতের চাপেই কত সহজেই ভেঙে যাচ্ছে আর মুখে দিলে তো একদমই মিলিয়ে যাবে। আর চিকেন গোলা কাবাব পারফেক্টভাবে বানানোর জন্য প্রতিটা টিপস আর প্রতিটা উপকরণ আপনাকে ব্যবহার করতে হবে। এগুলো ঘরে থাকা উপকরণ দিয়ে আমি তৈরি করেছি, একদম পারফেক্ট হয়েছে, টেস্টের কোনো রকম কমতি নেই, একদম দোকানের মতো রেস্টুরেন্টের মতো তৈরি হয়েছে। কোনো দিন সন্ধ্যাবেলা একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানান যে টেস্ট কেমন এসেছে চিকেন গোলা কাবাবের।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।